তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী কোরআনের আয়াত আমি আপনাদের সম্মুখে সূরাতুল গাশিয়ার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এবং সুনানে তিরমিজির একটা হাদিস তার অল্প একটা টুকরো আপনাদের সম্মুখে পেশ করেছি। দুটো আয়াত এবং হাদিসের টুকরো থেকে আলোচনা করে বক্তব্য ইতি টানার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মানুষকে সৃষ্টি করে আমাদেরকে দুনিয়াতে রেখেছেন এবং এক মানুষ জাতকে এক এক করে পাঠিয়েছেন এবং একটা একটা করে উঠিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে কোন মানুষকে এরকম করে সৃষ্টি করেনি যে সারাটা জীবন সে বেঁচে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু হায়াত দিয়েছেন, কেউ হয়তো একশো বছর বেঁচে ছিল দুনিয়াতে, হয়তো আমাদের মধ্যে বাপজান দাদাজান সকলেই এরকম বয়স হয়তো আছে, বা কেউ হয়তো দুনিয়াতে দুই তিন তিন দিন এক সেকেন্ডের জন্য এসেও চলে যায়। এতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষকে হায়াত দিয়েছেন। কিন্তু একটা কথা মনে রাখেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে এমন কোন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেনি যে তাকে সারাটা জীবন সে বেঁচে থাকবে। জি না, সে বেঁচে থাকতে পারবে না। কেন? প্রথম একটা এক্সাম্পল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে তুলে ধরেছিল যে কি, দুনিয়ার মধ্যে সব থেকে ভালো মানুষ, আপনি গুগল অ্যাপসে আপনি পরীক্ষা করতে পারেন বা ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে দুনিয়ার ভালো মানুষগুলো কে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাই চলে আসছে, সেও কিন্তু মৃত্যুবরণ করেছে। এটাই হচ্ছে সবচেয়ে কিয়ামতের বড় আলামত যে দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল মানুষকে, যেই নাবিকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, সেই নাবিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন। তার মানে পৃথিবীর সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে, সকল মানুষকে কিয়ামতের দিন তিনটি সওয়ালের জবাব দিতে হবে, সকল মানুষকে কিয়ামতের ভয়াবহ আলামত আমাদেরকে ভোগ করতে হবে, সকল মানুষকেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সকল মানুষকেই আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে এবং দুই ভাবে বিভক্ত করা হবে। এক দল যাবে জান্নাতের দিকে, এক দল যাবে জাহান্নামের দিকে। অতএব আমি যে সংক্ষিপ্ত আলোচনা রাখবো, দুটি বিষয়ের উপর আলোচনা টানবো। কিয়ামতের দিন অর্থাৎ কিয়ামতের ভয়াবহ কিছু দৃশ্য তুলে ধরবো এবং হিসাব নিকাশ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছে এবং আল্লাহ কি নিবেন দুনিয়াতে, নেওয়ার পর কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে? জি, দাঁড়াতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর মানুষেরা রে, এই দুনিয়ার মধ্যে আমি বিভিন্ন মাখলুকাতকে সৃষ্টি করেছি, তোমাকে আমি আল্লাহ দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুল লা ইয়াসমাউনা বিহা, আমি তোমাদেরকে কান দিয়েছিলাম শোনার জন্য। ওয়ালাহুম আযানুল লা ইউবসিরুনা বিহা, পৃথিবীর মানুষেরা রে, আমি তোমাদেরকে দুটো চক্ষু দিয়েছি দেখার জন্য, তুমি কি চোখ দিয়ে দেখতে পারো না? এই পৃথিবীর মধ্যে যতগুলো প্রাণী আছে সকল প্রাণীগুলোই মৃত্যুবরণ করেছে। পৃথিবীর মানুষের রে, এই দুনিয়ার মধ্যে আমি মানব জাতকে উত্তম জাত করে সৃষ্টি করেছি। এই মানুষগুলোকে এক এক করে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। এই মানুষগুলো একটা একটা করে আমি আল্লাহ তুলে নিয়েছি। এই জন্য আমি আল্লাহ সূরাতুল গাশিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলেছি, ইন্না ইলাইনা ইয়াবাহুম, পৃথিবীর মানুষেরা রে, আমি তোমাদেরকে, তোমরা আমার কাছে ফিরে আসবে। সুতরাং আমরা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা মেহমানের জন্য পাঠিয়েছে। একজন মানুষ যখন অপর একজন মানুষের বাড়িতে যায়, যেই যতটুকু ওই বাড়ির মধ্যে থাকবে তার সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করবে, তার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবে, তাকে সম্মান করার চেষ্টা করবে, তার ভালোবাসার নেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম, নিশ্চয় নিশ্চয় তোমরা আমার কাছে ফিরে আসবে। সুম্মা ইন্না ইলাইনা ইয়াবাহুম, পৃথিবীর মানুষেরা রে, আমি অচিরেই তোমাদেরকে, তোমরা আমার কাছে আসবে, আমি অচিরেই তোমাদের হিসাবগুলো পাই পাই করে নিব। এই পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ একটা পর্যন্ত কিছু করে থাকে, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি কোনো ত্রুটির মোতাবেক গুনাহ আমল করে থাকে, ওই দিন আল্লাহ তাআলার সামনে সকল মানুষকে দণ্ডমানিত করিয়ে রাখবে। ওই দিন আল্লাহ তাআলার সামনে সকল মানুষকে দাঁড়িয়ে রাখবে। সকল মানুষগুলো আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকবে, তখন এক এক করে আল্লাহ তাআলার সামনে হিসাব দিতে লাগবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, যখন মানুষকে কবরে রাখা হয় তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলে দিয়েছে, মিনহা খালাকনাকুম, ও মানুষেরা রে, তোমরা কি জানো না, তোমরা কি জানো না আমি তোমাদেরকে মাটির মধ্যে মাটি দিয়ে সৃষ্টি করেছি এবং আমি তোমাদেরকে মাটির মধ্যে পাঠিয়ে দিব এবং তোমাদেরকে মাটি থেকে তুলে নিব। তুলে নিব কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে এমন করে তুলে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইদাল কুবুর বুসিরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংকায় ফুঁক মারবে, তখন কবরের মধ্যে থেকে মউতগুলো যারা মৃত লাশ হয়ে পড়ে আছে তারা কবরের মধ্যে থেকে ছিটকে ছিটকে বেরিয়ে আসবে। এই জন্য মুফাসসির কারাম বলেছেন, বুসিরাত শব্দের অর্থ হচ্ছে উল্টে যখন চলে আসবে ওই কবরের মধ্যে থেকে ছিটকে ছিটকে বাড়িয়ে আসবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে মাটির মধ্যে পাঠিয়ে দিব এবং মাটির মধ্য থেকে তোমাদেরকে টেনে টেনে বের করে নিব। আমার ফারিস্তা ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁক মারবে তখন আমি তোমাদেরকে কবরের মধ্যে থেকে টেনে টেনে বের করব। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, অচিরেই তোমরা তোমাদেরকে আমি আল্লাহ হিসাব নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিবে। পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠিয়েছেন, এই মানুষ আল্লাহ তাআলার কাছে ফিরে আসবে। মানুষ এই দুনিয়াতে কি আমল করেছে, মানুষ এই দুনিয়াতে কি গুনার কাজ করেছে, এই দুটোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই দিকে ভাগ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা করে মানুষগুলোর হিসাব নেবেন কিয়ামতের মাঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।